আলোচনা এবং সাংস্কৃতিক পর্বের সম্মানিত সভাপতি শব্দকথা জনাব মনসুর আহমদ এবং আজকের এই অনুষ্ঠানে দেশের বরেণ্য কবিবৃন্দ, পাঠক পাঠিকাবৃন্দ, শ্রোতাবৃন্দ, সবাইকে সালাম, নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমাকে কবি বলে সম্বোধন করা হয়েছে, আমি সেই অর্থে কবি না, আমার কোনো প্রকাশিত বই নাই বা আমি বই বের করার কোনো উদ্যোগই নাই। তো আমি হবিগঞ্জ জেলায় চাকরি করেছি দীর্ঘ অনেকদিন, 6 বছর। শব্দকথা যারা আছেন, হবিগঞ্জ থেকে এটার উৎপত্তি। যেহেতু আমরা আমলা, আমলাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রিত করে, চেয়ার দেয়, এটাই রেওয়াজ এবং রীতি। কোনো অসুবিধা নাই, গালি তো একটা স্বাভাবিক জীবনেরই একটা স্বাভাবিক অংশ। তো যেই জিনিসটা আমি তন্ময় হয়ে আসলে আলোচনা শুনছিলাম, তো আলোচনা, যেহেতু এটা সাহিত্য উৎসব, সাহিত্যকেন্দ্রিক আলোচনা হয়েছে বা সাহিত্যের বাইরেও হয়েছে। আসলে সাহিত্যের পরিধিটা বিশাল, রাজনীতি বলেন, প্রকাশনা বলেন, মানুষের জীবন গাথা, জীবন কাহিনী, সবকিছুই সাহিত্যে আছে। আমি চট্টগ্রামের কমার্স কলেজে যখন পড়ি, উচ্চ মাধ্যমিকে আমার বাংলার শিক্ষক বলেছিলেন, শহীদ থেকে সাহিত্য, অর্থাৎ আপনার সাথে আমার যে সম্পর্ক সেটাই সাহিত্য। তো মানুষের জীবনের এই যে কাহিনী সেটাই সাহিত্য। তো মানুষের জীবনের কাহিনী তো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব কিছুতে বিস্তৃত, কোনোটাই এর বাইরে না। প্রকাশকের কাহিনী সেটাও এর বাইরে না। তো প্রকাশকের কাহিনীটাও একটা সাহিত্য, সাহিত্যের উপজীব্য। আমি বান্দরবানের জেলা প্রশাসক ছিলাম, তখন এখানে চলচ্চিত্র নায়ক আলমগীর সাহেব গিয়েছিলেন একটা ছবি করতে, যে একটি সিনেমার কাহিনী, যে সিনেমারও একটা কাহিনী, যে একটা সিনেমা হয় কিভাবে, সেটাও একটা মানে আকর্ষণীয় বিষয় এবং জানার বিষয়। তো সাহিত্য একটা বড় পরিধি নিঃসন্দেহে আমাদের জীবনের জন্য, কিন্তু সারা বিশ্বেই সাহিত্যের বিষয়টা সংকুচিত হয়ে যাচ্ছে। আমি 5 বছর আগে যখন পিএটিসিতে প্রশিক্ষণ নিচ্ছিলাম একটা, তখন একজন ইতিহাসের শিক্ষক আমাদের প্রশিক্ষক হিসেবে গিয়েছিলেন, ঢাকা ইউনিভার্সিটির একজন ইতিহাসের শিক্ষক। তিনি বললেন, ইতিহাস যারা পড়বে না তাদের জীবন অন্ধ, তারা মূর্খ। তা আমার এক ব্যাচমেট বা সহকর্মী বলছেন গুঁতা মেরে আমাকে, আমি সাহিত্য পড়বো, ইতিহাস পড়বো কেন? আমি অর্থনীতির ছাত্র, আমার অর্থনীতির পরিধিটাই বিশাল, এই এক অর্থনীতি পড়েই আমি সারা জীবন কাটিয়ে দিতে পারি বা শেষ হয় না। তো প্রত্যেকটা বিষয়ই এত বিশাল পরিধি হয়ে গেছে, আকার হয়ে গেছে যে আসলে অন্য কিছুতে মনোযোগ দেওয়া কঠিন হয়ে দাঁড়ায়। তো যারা ওই বিষয়ে ভালো করতে চান তাকে কিন্তু অন্য কিছু পড়তে হয়। তার মধ্যে অবশ্যই সাহিত্য একটা বড় অংশ, কারণ সাহিত্য জীবনের চাহিদা মেটায়, সাহিত্য মনের উদ্দীপনা সৃষ্টি করে, সাহিত্য মনের আকাঙ্ক্ষাকে পরিপূরণ করে। সে কারণে সাহিত্যের কোনো বিকল্প আসলে নেই। তো আমি আমার বায়ো ইঞ্জিনিয়ার একজন, সে যখন বুয়েটে পড়াশোনা করে, আমি তাকে দেখলাম যে সমাজ বিজ্ঞান পড়ে। আমি তারে বললাম, তুমি বানাইবা ইট সিমেন্ট দিয়ে বিল্ডিং, তোমার এখানে সমাজ বিজ্ঞানের দরকার কি? বলে যে না, এই বিল্ডিং এর পিছনে কাহিনী আছে, যে শ্রমিক যে কাজ করে তার জীবন গাথা আছে, তার জীবন গাথাটা আমাকে উপলব্ধি করতে হবে এবং উপলব্ধি করতে পারলেই আমার বিল্ডিংটা ভালো হবে। সে কারণে ওইখানে সমাজ বিজ্ঞান পড়ানো হয়ে থাকে। আমরা দেখেছি আমাদের সাহিত্যের মানও কিন্তু অনেক নিচে নেমে গেছে, একথা বলার অপেক্ষা রাখে না। তা আমাদের ঊনবিংশ বিংশ শতাব্দীর যে সাহিত্য আমরা দেখেছি, যেটাকে কালোত্তীর্ণ সাহিত্য বলা হয়, সেই কালোত্তীর্ণ সাহিত্য কিন্তু এখন রচিত হচ্ছে না, সমসাময়িক সাহিত্য রচিত হচ্ছে। সমসাময়িক সাহিত্য সমসাময়িককালেই শেষ হয়ে যায়, এটার চাহিদা বিস্তৃত থাকে না। রবীন্দ্রনাথের সাহিত্য কালোত্তীর্ণ, দিয়ে কিছু অংশ ছাড়া প্রায় সবগুলাই যুগোত্তীর্ণ, কালোত্তীর্ণ। কারণ তিনি যুগের চাহিদা দিয়ে লেখেন নাই, তিনি চিরন্তন চাহিদা সৃষ্টি করে লিখেছেন। তো আমরা সেই সাহিত্য চাই যে সাহিত্য শুধু সময়ের চাহিদা না, যুগের চাহিদা না, চিরন্তন চাহিদা মেটাতে সক্ষম, মানুষের জীবনের সামগ্রিক চাহিদা মেটাতে সক্ষম। আমাদের আজকে বিজয়ের মাস ডিসেম্বর, আমাদের একটা বড় ইতিহাস, স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, অনেক সাহিত্য এখানে রচিত হয়েছে, আরো বহু সাহিত্য সেখানে রচিত হতে পারে। আমাদের জুলাই আগস্ট বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে আমাদের তরুণ প্রজন্ম প্রাণ দিয়েছেন, তারা নতুন বিপ্লব এনেছেন। তো সেই বিপ্লবের বিশাল কাহিনী, সেটাও বিশাল সাহিত্য সেখানে রচিত হতে পারে। তো আমাদের জীবনে কাহিনীর শেষ নাই, অজস্র কাহিনী আছে। সেই কাহিনীগুলোকে বিন্যস্ত করতে হবে, বিন্যাস করতে হবে। সেই বিন্যাসের জন্য কাঠামো দরকার। শুধু কবিতা লেখলেই হবে না, সেই কবিতা লেখার জন্য যে কাঠামো, যে ছন্দ, যে ব্যাকরণ, এগুলাকেও আত্মস্থ করতে হবে, নয়তো সেই কবিতা কিন্তু চিরন্তন হয়ে উঠবে না। তো আমরা মনে করি যে আমাদের দেশে এখনো কিন্তু সাহিত্যের আকাঙ্ক্ষা আছে, সাহিত্যের চাহিদা আছে, সাহিত্যের দাবি আছে, যেটি পৃথিবীর অনেক দেশেই নাই। আমরা দেখেছি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতার জন্য দেশে দেশে যে ওই সেমিনার করার মতো কবিদেরকে নিয়ে যায়, যে অনেক টাকা খরচ করে, কয়েক কোটি টাকা খরচ করে একটা কবিতার আসর বসায়, যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কবিদেরকে নিয়ে যায়, বিমানে ভাড়া করে, হোটেলে, বড় বড় হোটেলে রেখে। কিন্তু আমাদের দেশে কবিতার আসর আপনি ডাকেন, বিনা পয়সায় মানুষ শুনতে চলে আসে, কারণ তার এখানে জীবনের চাহিদা আছে, আকাঙ্ক্ষা আছে। তো আমি মনে করি যে এই শব্দকথা যেই উদ্যোগটা নিয়েছে, তারা এই সাহিত্যকে সজাগ করার জন্য, সচেতন করার জন্য, জাগ্রত করার জন্য হবিগঞ্জ থেকে সেই আসর ঢাকায় নিয়ে এসেছে। প্রয়োজনে আবার হবিগঞ্জ যাব, কারণ হবিগঞ্জ একটা চমৎকার বিচরণ ক্ষেত্র। হবিগঞ্জকে বলা হয় মিনি বাংলাদেশ। মিনি বাংলাদেশ মানে এখানে প্রকৃতির সকল উপাদান আছে, সাহিত্যের সকল উপাদানই আছে, হাওর আছে, চা বাগান আছে, জীবনের বৈচিত্র্য আছে, মাজার আছে। তো এই সমস্ত কারণেই হবিগঞ্জ কিন্তু একটা চমৎকার জায়গা। আমি চাকরি জীবনে সেটা দেখেছি। তো আমি এই শব্দকথাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তার প্রতি যে সাহিত্যের এই আকালের দিনে তিনি এই বিষয়টা নিয়ে এসেছেন এবং সংগঠিত করছেন। আমরা আমলা, আসলে ওই রকম কথা বলতে আমরা শুনতে দোষের কিছু নাই, কিন্তু শোনাতে আমাদের দোষ আছে। কেমন? আমরা অনেকগুলা মানে শিষ্টাচার মেনে চলি, সে কারণে হয়তো অনেকের মতো ভিন্ন বিষয় আশয় নিয়ে কথা বলি নাই, দুঃখিত। তো ভবিষ্যতে আপনাদের সাথে আছি। আপনার ডাকলে, শব্দকথা ডাকলে আমি আবার আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।